স্বামী ঘরে ঢুকতেই স্ত্রী রেগে চেঁচিয়ে উঠলেন, কোথায় ছিলে আজ সারাদিন? আমি অফিসে খবর নিয়েছি, সেখানেও তো তুমি যাওনি। ব্যাপারটা কি শুনি? স্বামী তোতলাতে তোতলাতে বলছেন, আমি মানে মানে স্বামীর মুখের কথা কেড়ে নিয়ে স্ত্রী আবার চেঁচিয়ে উঠলেন, কোথায় কোথায় গিয়েছিলে বলছো না কেন? আর এই নোংরা বাক্স আর ছেঁড়া কাপড়ের পোটলা কোথা থেকে উঠিয়ে নিয়ে এসেছো? স্বামী কোনো মতে সাহস সঞ্চয় করে বললেন, আমি মাকে আনতে গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম। আগুনে যেন ঘি পড়ল। স্ত্রী ঝাঁঝিয়ে উঠে বললেন, কি কি বললে? তোমার মাকে এখানে নিয়ে এসেছো? তোমার লজ্জা নেই? তোমার ভাইয়ের কাছে থাকতে ওনার কি অসুবিধা হচ্ছিল? স্ত্রী রাগে এমন আচ্ছন্ন ছিলেন যে পাশেই ছেঁড়া ময়লা শাড়িতে মুখ ঢেকে এক বৃদ্ধা যে চোখের জল রোধ করার চেষ্টা করছেন সেটা খেয়ালই করছেন না। স্বামী বিনয়ী হয়ে বললেন, ওনাকে আমার ভাইয়ের কাছে রাখা যায় না। তখনই স্ত্রীর চোখে যেন আগুন জ্বলে উঠল। কেন? এখানে কুবেরের ভাণ্ডার আছে নাকি? তোমার মাত্র তিরিশ হাজার টাকা মাইনে দিয়ে বাচ্চার পড়াশুনোর খরচ বয়ে পুরো সংসার আমি কিভাবে চালাচ্ছি সেটা একমাত্র আমি জানি আর ভগবান জানে। স্ত্রীর কণ্ঠ এতটাই ঝাঁঝ ছিল যে স্বামী তার গলার স্বর দৃঢ় করে বললেন, আজ থেকে উনি আমাদের কাছেই থাকবেন। স্ত্রী গলার সুর সপ্তমে নিয়ে গিয়ে বলছেন, আমি বলছি ওনাকে এই মুহূর্তে তোমার ভাইয়ের ওখানে রেখে এসো, নইলে আমি এই ঘরে এক মুহূর্ত থাকবো না। আর এই মহারানীরও কি এখানে আসতে একটুও লজ্জা করলো না? এ কথা বলে স্ত্রী যেই সেই অসহায় বৃদ্ধার দিকে ঘুরে তাকালেন, স্ত্রীর পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। গলার সুর নরম করে আবেগতাড়িত কাঁপা গলায় বললেন, এ কি মা তুমি? বৃদ্ধা চোখের জল মুছতে মুছতে কাঁদো কাঁদো হয়ে বললেন, হ্যাঁ রে, তোর ভাই আর ভাইয়ের বউ আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, কোথায় যাব বল? তারপর আমি জামাইকে ফোন করলে সেই আমাকে এখানে নিয়ে এসেছে।
বৃদ্ধার কথা শুনে স্ত্রী এক কৃতজ্ঞ দৃষ্টি নিয়ে স্বামীর দিকে তাকালেন আর অপরাধীর মতো হালকা হাসি মুখে বললেন, তুমিও খুব নাটকবাজ, প্রথমেই আমাকে বলে দিলে না কেন যে তুমি আমার মাকে আনতে যাচ্ছ গ্রামে? তখন স্বামী বেশ ব্যঙ্গর সুরে বলল, মা তো মাই হন, তোমার মা আর আমার মা আবার কি? তুমি আমার মাকে নিজের মা বলে না ভাবতে পারলেও আমি তোমার মাকে নিজের মা বলেই মনে করি। কথাগুলো শোনার পর সেই স্ত্রী একেবারে চুপচাপ হয়ে যায়। লজ্জায় যেন মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল তার। সত্যি, আমাদের সমাজে একশো ভাগ মেয়েদের মধ্যে আশি ভাগ মেয়েরাই এমন মানসিকতার হয়। তারা নিজের মাকে তো মাথায় করে রাখতে চায়, কিন্তু নিজের বয়স্ক শাশুড়ি মাকে জঞ্জাল ছাড়া আর কিছুই ভাবতে পারে না তারা।